হামজা চৌধুরীর পর আরও একজন ইংলিশ ফুটবলার যাচ্ছেন বাংলাদেশের জাতীয় ফুটবল দলে খেলার জন্য। তিনি হচ্ছেন ইংল্যান্ডের সান্ডারল্যান্ড অনূর্ধ্ব একুশ দলের সেন্ট্রাল মিডফিল্ডার কিউবা মিশেল। তিনি আজকে বাংলাদেশের পাসপোর্ট পেয়েছেন এবং এই পাসপোর্টের soft copy English Football Association এবং সান্ডারল্যান্ড ক্লাবের কাছেও পৌঁছে গিয়েছে। দুই ক্লাব থেকে যদি ছাড়পত্র পান তাহলে আবেদন করা হবে ফিফার কাছে অনাপত্তি পত্র পত্রের জন্য। সেটি পাওয়ার পর বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলতে আর কোনো বাধা থাকবে না কিউবা মিশেলের। এর ফলে বাংলাদেশ জাতীয় দলে ইংল্যান্ডের লিগে খেলা দুজন ফুটবলার যুক্ত হবেন। কয়েক বছর আগে ডেনমার্কে জন্ম নেওয়া জামাল ভূঁইয়ার মাধ্যমে বাংলাদেশ জাতীয় ফুটবল দলে মূলত প্রবাসে বেড়ে ওঠা বাংলাদেশিদের যাত্রা শুরু হয়। তারপরে যুক্ত হন তারিক কাজী এবং সর্বশেষ ইংল্যান্ডের প্রতিশ্রুতিশীল ফুটবলার হামজা চৌধুরী বাংলাদেশ দলের হয়ে খেলেছেন। এবার যুক্ত হতে চলেছেন কিউবা মিশেল, যিনি সান্ডারল্যান্ড অনূর্ধ্ব একুশ জাতীয় দলের central midfielder. Dribbling, short pass, দ্রুত পাল্টা আক্রমণে যেতে পারদর্শী এই খেলোয়াড় দলের প্রয়োজনে অ্যাটাকিং পজিশনেও খেলতে পারেন। তিনি যদি দলে যুক্ত হন, বাংলাদেশ দল আরও শক্তিশালী হবে বলে ফুটবল প্রেমীদের ধারণা। আগামী দশ জুন সিঙ্গাপুরে অনুষ্ঠিত বিশ্বকাপ বাছাই পর্বের খেলার জন্য বাংলাদেশ দলে বিবেচনায় রাখা হয়েছে কিউবা মিশেলকে। তবে সবকিছু নির্ভর করছে কোচ হেভিয়ার কারবেরার উপর। কিউবা মিশেলের মায়ের বাড়ি বাংলাদেশের মৌলভীবাজার, বাবা জ্যামাইকান এবং মায়ের সূত্র ধরেই তিনি বাংলাদেশ দলে খেলতে পারবেন এবং সেজন্যই বাংলাদেশের পাসপোর্টের আবেদন করেছিলেন এবং সেটি রোববার অর্থাৎ এক জুন তিনি সেটি পেয়েছেন। এখন অন্যান্য আনুষ্ঠানিকতা শেষ হলে অচিরেই কিউবা মিশেলকে দেখা যাবে বাংলাদেশের জাতীয় ফুটবল দলের হয়ে খেলতে। এর পাশাপাশি বাংলাদেশকে বাংলাদেশের ফুটবলে জাতীয় দলে খেলতে আরও অনেকে বিদেশি খেলোয়াড় আগ্রহ প্রকাশ করেছেন, যাদের বাবা কিংবা মায়ের সূত্রে তারা বাংলাদেশি। এর মধ্যে বেশ কয়েকজনের নাম উল্লেখযোগ্য। তার মধ্যে রয়েছেন ইংল্যান্ডেরই করিম হাসান স্মিথ, আশিকুর রহমান, ইলমান মতিন, হারুন সালাহ, নাবিল রহমান, ফ্রান্সের ফারহান মাহমুদ, কানাডার নাবিদ আহমেদ এবং যুক্তরাষ্ট্রের আমির সামি। এছাড়া সমিত সুম, যিনি কানাডিয়ান প্রিমিয়ার লিগে খেলেন, তিনিও বাংলাদেশ দলে চেষ্টা করেছেন। এভাবে হয়তোবা ভবিষ্যতে দেখা যাবে আরও প্রবাসে বিভিন্ন লিগে, বাংলাদেশের বাইরের বিভিন্ন লিগে খেলা অনেক বাংলাদেশি ফুটবলার হয়তোবা বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলার জন্য আগ্রহ প্রকাশ করবেন, হয়তোবা খেলবেন এবং এর ফলে বাংলাদেশ জাতীয় ফুটবল দল শক্তিশালী অবস্থানে যাবে। ইতিমধ্যে এশিয়ার মধ্যে অন্যতম একটি পরাশক্তিতে পরিণত হয়েছে বাংলাদেশ ফুটবল দল এবং অচিরে হয়তো আমরা দেখতে পাবো বিশ্বকাপ ফুটবলও খেলতে সক্ষম হবে বাংলাদেশের জাতীয় ফুটবল দল। Sarwar Hossain, Top News, London.